১৯৮১ সালের ৭ জুন ইরাকের রাজধানী বাগদাদের ঠিক বাইরে একটি স্থাপনায় সেদিন ঘটেছিল এক ঘটনা, যা ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল। মাত্র ২ মিনিট ১০ সেকেন্ডের এক বিমান হামলায় ধ্বংস হয় ইরাকের দীর্ঘদিনের পরমাণু বোমার স্বপ্ন। এ হামলা চালিয়েছিল ইসরায়েল, নাম দিয়েছিল অপারেশন অপেরা। আর এ ঘটনার মাধ্যমে মধ্যপ্রাচ্যে শুরু হয় পারমাণবিক প্রতিরোধের এক নতুন যুগ। কিন্তু কিভাবে শুরু হয়েছিল ইরাকের পারমাণবিক কর্মসূচি? কেন ইসরায়েল মনে করেছিল এই রিয়েক্টর একটি ভয়ঙ্কর হুমকি? আর কিভাবে ঘটেছিল এই সাহসী কিন্তু বিতর্কিত আকাশ অভিযান? প্রথমেই প্রশ্ন আসতে পারে, ইরাকের পারমাণবিক অস্ত্র কেন প্রয়োজন ছিল? আঞ্চলিক আধিপত্যের বাসনা। ইরাক চেয়েছিল মধ্যপ্রাচ্যের নেতৃত্ব নিজের হাতে নিতে। ১৯৭০ ও ৮০-এর দশকে ইরাক ছিল একটি প্রভাবশালী আরব রাষ্ট্র এবং প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন নিজেকে দেখতে চাইতেন গামাল আবদেল নাসেরের উত্তরসূরি হিসেবে, একজন আরব জাতীয়তাবাদী নেতা যিনি গোটা আরব বিশ্বকে একত্রিত করতে চান। ইরাক যদি পারমাণবিক অস্ত্র অর্জন করতে পারত, তাহলে তারা ইসরায়েলের মোকাবেলায় সমান অস্ত্রশক্তি অর্জন করত এবং নিজেদের আঞ্চলিক সুপার পাওয়ার হিসেবে প্রতিষ্ঠা করতে পারত অন্য আরব রাষ্ট্রগুলো, যেমন সৌদি আরব, সিরিয়া, জর্ডান তার নেতৃত্ব মেনে নিতে বাধ্য হতো। ইসরায়েলকে প্রতিহত করার স্বপ্ন। ১৯৬৭ এবং ১৯৭৩ সালে আরব ইসরায়েল যুদ্ধের পর অনেক আরব দেশই ইসরায়েলকে পরাজিত করতে ব্যর্থ হয়। আর এই ব্যর্থতার পেছনের একটি কারণ ছিল ইসরায়েলের উন্নত অস্ত্র এবং সন্দেহজনক পরমাণু সক্ষমতা। সাদ্দাম হোসেন বিশ্বাস করতেন ইসরায়েলকে শুধু কূটনীতি দিয়ে থামানো যাবে না, আমাদের প্রতিশোধ নিতে হলে পারমাণবিক শক্তি অর্জন করতে হবে। তার ভাষায় এটি ছিল ইসরায়েলের সঙ্গে ব্যালেন্স অফ টেরর তৈরি করার চেষ্টা। ইরান ইরাক যুদ্ধ ও প্রতিরক্ষা উদ্বেগ। ১৯৮০ সালে শুরু হয় ইরান ইরাক যুদ্ধ, যা চলে প্রায় ৮ বছর। এই সময় ইরাক ভয় পায়, ইরান যদি ভবিষ্যতে পারমাণবিক প্রযুক্তি অর্জন করে তাহলে তাদের বিপক্ষে ইরাক কিছুই করতে পারবে না। তাই ইরাক চায় ডিটারেন্স, অর্থাৎ প্রতিরোধ করার ক্ষমতা। পারমাণবিক বোমা থাকলে ইরান ইরাকের সঙ্গে যুদ্ধ করতে সাহস পাবে না এবং ইরাক নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে। সাদ্দামের শাসনের আত্মরক্ষা। সাদ্দাম হোসেন শুধু একটি রাষ্ট্র চালাতেন না, তিনি একটি ভয়ভীতি নির্ভর কর্তৃত্ববাদী সরকার চালাতেন। তিনি জানতেন দেশটির শাসন টিকে থাকবে যদি জনগণ তাকে অবেধ্য শক্তিমান নেতা ভাবে এবং বাইরের শক্তিগুলো তাকে আক্রমণের আগে ভাবতে বাধ্য হয়। পারমাণবিক অস্ত্র তাকে সেই ভয়ঙ্কর প্রতিরোধ শক্তির প্রতীক বানিয়ে তুলত। আর এসব কারণে সাদ্দাম হোসেন পারমাণবিক অস্ত্র বানাতে চাচ্ছিলেন। ইরাকের পরমাণু কর্মসূচির জন্ম ১৯৭০-এর দশকের মাঝামাঝি সময় তৎকালীন ইরাকি প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন চাচ্ছিলেন ইরাককে মধ্যপ্রাচ্যের প্রযুক্তিতে অগ্রসর এবং রাজনৈতিকভাবে আধিপত্যশীল
एक সুন্নি প্রেসিডেন্ট।
We're in Iraq in 1979.
শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে। তার দৃষ্টিতে এর একটি গুরুত্বপূর্ণ উপায় ছিল পারমাণবিক শক্তি অর্জন।
He's only been president for a little under a week.
১৯৭৬ সালে ইরাক ফ্রান্সের সঙ্গে একটি চুক্তি করে। এই চুক্তি অনুযায়ী ফ্রান্স ইরাককে দেয় দুটি পারমাণবিক চুল্লি, একটির নাম তামুজ 1, আরেকটি তামুজ 2। এই রিয়েক্টরগুলোর ভিত্তি ছিল ফরাসি ওসিরিস প্রযুক্তির উপর, আর এখান থেকেই এর নাম দেয়া হয় ওসিরাক। চুক্তি অনুযায়ী ইরাকের এই চুল্লি ব্যবহৃত হতো গবেষণার জন্য, কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষকরা বলেছিলেন এটি ভবিষ্যতে প্লুটোনিয়াম উৎপাদনের ক্ষমতা সম্পন্ন একটি অস্ত্র উৎপাদন উপযোগী কেন্দ্র হতে পারে।
The Trident II missile is an engineering marvel. Weighing about 59,000 kilograms or
ইসরায়েলের শঙ্কা ও সন্দেহ। ইসরায়েল এই প্রকল্পের শুরু থেকেই সতর্ক ছিল। তাদের গোয়েন্দা সংস্থা মোসাদ এবং বিভিন্ন সামরিক বিশ্লেষকরা বিশ্বাস করতেন সাদ্দাম হোসেন এই রিয়্যাক্টর ব্যবহার করে পারমাণবিক বোমা বানাতে পারে এবং সেই অস্ত্র ভবিষ্যতে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করা হতে পারে।
At DEFCON 1. Security lockdown.
তাদের ভয়টা ছিল নিরেট বাস্তবতা থেকে উৎসাহিত, কারণ ইরাক একাধিকবার ঘোষণা দিয়েছে, আমরা ইসরায়েলকে ধ্বংস করব। সাদ্দাম হোসেন ফিলিস্তিন ইস্যুতে নিজেকে চ্যাম্পিয়ন হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইতেন, আর যদি তার হাতে পারমাণবিক অস্ত্র চলে যেত তাহলে ইসরায়েলের অস্তিত্বই ঝুঁকির মুখে পড়ত। এমনকি ইসরায়েলের তৎকালীন প্রধানমন্ত্রী মেনাখেম বেগিন এক বিবৃতিতে বলেছিলেন, আরব শত্রুদের হাতে যদি পারমাণবিক অস্ত্র চলে যায় তবে এটি দ্বিতীয় হলোকাস্ট ডেকে আনতে পারে, তাই আমাদের প্রতিরোধ করতে হবে এর আগে ভাগে। OperationOpera. ইসরায়েল গোপন একটি ভয়ঙ্কর পরিকল্পনা নেয়, এ চুল্লি ধ্বংস করে দিতে হবে সেটি চালু হওয়ার আগে, কারণ একবার এটি চালু হয়ে গেলে সেখানে ব্যবহৃত পারমাণবিক জ্বালানির উপর হামলা করলে ভয়ঙ্কর তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়বে, যা শুধু ইরাক নয় গোটা অঞ্চলকে বিপর্যস্ত করতে পারে। ইসরায়েল তৈরি করে এক উচ্চ মাত্রার ঝুঁকিপূর্ণ প্ল্যান, নাম দেয় অপারেশন অপেরা। এই মিশনে অংশ নেয় ৮টি F-16 fighter jet, ৬টি F-15 fighter jet escort হিসাবে, সর্বমোট ১৪ জন পাইলট, যাদের মধ্যে অনেকে ছিলেন ভবিষ্যতের ইসরায়েলি সামরিক নেতা। তাদের অনুশীলন করানো হতো দক্ষিণ ইসরায়েলের মরুভূমিতে নিচু দিয়ে উড়ে লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্ট আঘাত হানার জন্য।
For an Israeli Air Force training exercise. However, the reality was, upon reaching the target, they had to execute flawless bombing runs.
৭ June ১৯৮১ অভিযান বাস্তবায়নের দিন। ইসরায়েলের সময়টা ছিল বিকাল ৪টা ৩০ মিনিটের কাছাকাছি। একটি বিশেষভাবে নির্বাচিত F-16 যুদ্ধ বিমানের স্কোয়াড্রন আকাশে ওড়ার জন্য প্রস্তুত ছিল। এরা ছিল উচ্চ প্রশিক্ষিত পাইলটদের একটি দল, যারা তাদের দেশের জন্য গোপনে এক ঝুঁকিপূর্ণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশনে যোগ দিতে যাচ্ছিল। এই যাত্রার প্রথম বাধা ছিল জর্ডান ও সৌদি আরবের আকাশসীমা পার হতে হবে। তাদের উড়ানের উচ্চতা ছিল অত্যন্ত নিচু, মাত্র কয়েকশো ফুট, যা সাধারণ রাডারের নজরে আসার সম্ভাবনা কমিয়ে দেয়। তাদের পরিকল্পনা ছিল যেন কেউ তাদের নজরে না পান, যাতে তারা অবাধে ইরাকের ভেতরে পৌঁছাতে পারে। মাটির কাছাকাছি নিভৃতে তারা মরুভূমির উপর দিয়ে এগিয়ে চলল, যেখানে গরম বাতাস ও কণা বায়ুর সঙ্গে যুদ্ধ করতে হয়। তারা জানত যে কোনো ভুলের মূল্য হতে পারে প্রাণের নিরাপত্তা।
Preparations intensified, including the Construction of a model reactor for pilot training.
বাগদাদের আকাশে সংকট। প্রায় সন্ধ্যার আগে মৃদু আলোর নিচে বিমানগুলো পৌঁছে বাগদাদের দক্ষিণে অবস্থিত টুইখা এলাকায়। এখানে অবস্থিত ছিল ইরাকের ওসিরাক পারমাণবিক রিয়েক্টর, যার উপর দৃষ্টি ছিল গোটা বিশ্বের। এই মুহূর্তে পাইলটদের হৃদস্পন্দন তীব্রতর। বোমা ফেলার সময়সীমা নিকটে এসেছে এবং তাদের অবশ্যই নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত করতে হবে। একটা ছোট্ট ভুলই বিপর্যয়ের কারণ হতে পারে, কারণ পারমাণবিক চুল্লি ছিল অত্যন্ত সংবেদনশীল। মাত্র 2 মিনিটের মধ্যে F-16 যোদ্ধারা তাদের অভীষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানল। মোট ১৬টি বিশাল আকার ২,০০০ পাউন্ড ওজনের বোমা একের পর এক ছুঁড়েছিল তারা। বোমাগুলোর আঘাতে চুল্লির কাঠামো ভেঙে পড়ল, আগুন ও ধোঁয়ার ঘন কুণ্ডলি চারিদিকে ছড়িয়ে পড়ল। পুরো রিয়েক্টর ভবনটি চরমভাবে ক্ষতিগ্রস্ত হল। এটি আর কখনো চালু হতে পারল না। এখন প্রশ্ন আসতে পারে, ইরাক কেন প্রতিরোধ করতে পারেনি? ১.
And chaff to confuse the enemy radar.
কম সময়। Israeli বিমানগুলো অপ্রত্যাশিতভাবে অত্যন্ত কম উচ্চতায় radar এড়িয়ে মরুভূমির উপর দিয়ে প্রবেশ করেছিল।
The Israeli pilots switched on their video
ইরাকের রাডার সিস্টেম এবং সামরিক প্রস্তুতি এমন হামলার জন্য পর্যাপ্ত সময় পায়নি, তাই কোনো অ্যালার্ট বা প্রতিরক্ষা স্বরূপ ব্যবস্থা গ্রহণের সুযোগই ছিল না। ২. রাডার ও যোগাযোগ ব্যবস্থার দুর্বলতা। ইরাকের তখনকার সামরিক প্রযুক্তি ছিল পশ্চিমা দেশগুলোর তুলনায় অনেকটা পিছিয়ে। রাডার অনেক সময় নিচু উচ্চতায় উড়ন্ত বিমান শনাক্ত করতে ব্যর্থ হতো, আর সঠিক সময়ে সতর্ক সংকেত পৌঁছানোর ক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থাও অনেক সময় অকেজো ছিল। ৩. সামরিক বাহিনীর প্রতিরক্ষার সীমাবদ্ধতা। ওসিরাক পারমাণবিক কেন্দ্রটি ছিল মোটামুটি নিরাপদ দূরত্বে, কিন্তু তার চারপাশে পর্যাপ্ত এয়ার ডিফেন্স সিস্টেম বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খুবই সীমিত ছিল। বোমা নিক্ষেপের সময় ইরাকি সামরিক বাহিনী হামলাকারী বিমানের উপর কার্যকরী গুলিবর্ষণ করতে পারেনি। ৪. অপ্রত্যাশিত হামলা এবং গোয়েন্দা তথ্যের অভাব। ইসরায়েলের এই অভিযান ছিল অত্যন্ত গোপন এবং বিস্ময়কর। ইরাকের গোয়েন্দা সংস্থা এই হামলার আগের পরিকল্পনা সম্পর্কে সঠিক তথ্য পাননি। তো এরপরে ইরাক এ হামলার কি প্রতিশোধ নিয়েছিল?
के इस तरह के फैसलों को देखकर जो जनता उसे हीरो समझ
ইসরায়েলের বিমান হামলা এত দ্রুত ও পরিকল্পিত ছিল যে ইরাক তাৎক্ষণিকভাবে কোনো পাল্টা ব্যবস্থা নিতে পারেনি।
के कुछ ही अरसे बाद जैसे ही इराक में
ইরাক সরাসরি সামরিক প্রতিরোধ নিতে না পারলেও তারা আন্তর্জাতিক মঞ্চে ব্যাপকভাবে ইসরায়েলের বিরুদ্ধে কূটনৈতিক প্রচার শুরু করে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইরাক অভিযোগ তোলে এবং সেখানে ইসরায়েলের এ হামলার বিরুদ্ধে সর্বসম্মত নিন্দা প্রস্তাব গ্রহণ করা হয়। আরব লীগ এবং অন্যান্য মুসলিম দেশগুলো এ ঘটনার তীব্র নিন্দা জানায় এবং ইসরায়েলকে আগ্রাসী ও সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে অভিযুক্ত করে।
وخازن النفايات ممكن تكون هكذا. أما الإخوة.
ফ্রান্স, যারা ওসিরাক নির্মাণে অংশ নিয়েছিল, তারাও ক্ষুব্ধ হয়ে ইসরায়েলের সঙ্গে সামরিকভাবে সহযোগিতা বন্ধ করে।
Powerful than the bomb dropped on Hiroshima, which had a yield of about 15 kilotons.
নতুন করে পারমাণবিক প্রকল্প চালানোর চেষ্টা। হামলার পর সাদ্দাম হোসেন দমে যাননি। তিনি গোপনে পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাওয়ার চেষ্টা করেন। হামলার পর পরবর্তী দশকে ইরাক নতুন করে প্লুটোনিয়াম ও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রকল্পে জড়িয়ে পড়ে। তবে এবার ছিল আরও গোপনে এবং নানা আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘনের মাধ্যমে।
The Iraqi army is on the run from US-led coalition forces in the first Gulf War.
১৯৯১ সালে Gulf ওয়ারের সময় জাতিসংঘের পর্যবেক্ষকরা আবিষ্কার করেন Iraq গোপনে পারমাণবিক অস্ত্র নির্মাণের জন্য একটি বিশাল কর্মসূচি গড়ে তুলেছিল।
With such an arsenal, the sheer scale of power held within these weapons is almost
তবে এসব প্রকল্প জাতিসংঘের নিষেধাজ্ঞা ও তত্ত্বাবধানের কারণে ১৯৯০-এর দশকের মাঝামাঝি সময় থেকে ধীরে ধীরে স্তিমিত হয়ে পড়ে।
Hussain.
এখন প্রশ্ন হল, ২০০৩ সালে ইরাকের উপর মার্কিন যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছিল সেটির সাথে পারমাণবিক বোমা উৎপাদনের কি কোনো সম্পর্ক ছিল? ইসরায়েল যখন ইরাকের ওসিরাক পারমাণবিক রিয়েক্টর ধ্বংস করেছিল, তখন যুক্তরাষ্ট্র এ হামলার কৌশলগত বৈধতা নিয়ে দ্বিধাগ্রস্ত ছিল। তবে পরবর্তী দশকে, বিশেষ করে ১৯৯০ ও ২০০০-এর দশকে ওই হামলাকে একটি প্রিভেন্টিভ স্ট্রাইক বা প্রতিরোধমূলক আঘাতের উদাহরণ হিসেবে ব্যবহার করা হয়। ইসরায়েল দেখিয়ে দিয়েছিল, পরে নয়, শত্রুকে থামাতে হলে আগেই আঘাত করতে হবে। এই ধারণাই ভবিষ্যতে মার্কিন যুক্তরাষ্ট্রের বিদেশি নীতিতে এক ধরনের ছায়া ফেলে দেয়।
B-83s, and it is thought there are about 200 B-83 bombs in active service.
১৯৮১ সালে ওসিরাক ধ্বংস হলেও সাদ্দাম হোসেন থেমে যাননি। তিনি গোপনে আবার পারমাণবিক কর্মসূচি চালাতে থাকেন। গোপন গবেষণা ল্যাব, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রকল্প, মারাত্মক রাসায়নিক ও জৈব অস্ত্রের সম্ভাবনা, এসব তথ্য পরবর্তীতে জাতিসংঘ ও IAEA দ্বারা আংশিকভাবে উন্মোচিত হয়। বিশেষ করে ১৯৯১ সালে গালফ ওয়ারের পর জাতিসংঘের অস্ত্র পরিদর্শকরা দেখেন ইরাক
On August 2nd, 1990, Saddam Hussein
Security lockdown.
গোপনে পারমাণবিক অস্ত্র, রাসায়নিক অস্ত্র এবং ব্যালিস্টিক মিসাইল তৈরি করতে চেয়েছিল।
Russian.
এই ইতিহাস ভবিষ্যতে আমেরিকার সিদ্ধান্ত গ্রহণে বড় ভূমিকা রাখে। ২০০৩ সালে যুক্তরাষ্ট্র weapons of mass destruction WMD অর্থাৎ গণবিধ্বংসী অস্ত্রের অস্তিত্ব দাবিকে কেন্দ্র করে ইরাকে হামলা চালায়। তাদের যুক্তি ছিল, সাদ্দাম হোসেন যদি একবার পরমাণু বা রাসায়নিক অস্ত্র হাতে পায়
আনুষ্ঠানিকভাবে মার্কিন পররাষ্ট্রনীতিতে পরিণত হয়।
A
ইরাকে
তাহলে সে এই অস্ত্র ব্যবহার করতে দ্বিধা করবে না।
nuclear-capable hypersonic missile.
এই ভয় এবং সন্দেহের পেছনে বড় ভূমিকা রাখে ১৯৮১ সালে ইরাকের ওসিরাক প্রকল্প, ১৯৯১ সালে গোপন প্রকল্পের প্রমাণ এবং ইসরায়েলি গোয়েন্দা সংস্থার সরবরাহ করা তথ্য।
Hypersonic missiles and aircraft.
এমনকি অনেক গবেষক বলেন, ইসরায়েল ২০০৩ সালের আগেই মার্কিন প্রশাসনকে বারবার সতর্ক করেছিল যে সাদ্দাম Hossain এখনও ভয়ঙ্কর ক্ষমতা অর্জনের চেষ্টা করছে।
Is his, and he wants everyone to know.
কিন্তু বাস্তবে কি পাওয়া যায়?
এদিকে বুশ ক্ষমতায় আসার পর থেকে ইরাকে মার্কিন হামলা চলতেই থাকে।
ইরাক যুদ্ধের পর যুক্তরাষ্ট্র ও জাতিসংঘের বিশেষজ্ঞ দল ইরাকে কোনো সক্রিয় WMD কর্মসূচি খুঁজে পায়নি।
এরপর থেকে জাতিসংঘের পরিদর্শনের পাশাপাশি এছাড়া ইরাক রাসায়নিক, জৈবিক ও পারমাণবিক অস্ত্র মজুত করে রেখেছে বলেও মিথ্যাচার শুরু করে পশ্চিমারা।
এটি মার্কিন সরকারের জন্য বড় ধরনের কূটনৈতিক বিপর্যয় হয়ে দাঁড়ায়। তবে ততক্ষণে ইরাক যুদ্ধ শেষ, সাদ্দাম হোসেন পতনশীল এবং দেশটি বিশৃঙ্খলায় নিমজ্জিত।
২০০২ সালে যুক্তরাষ্ট্র অপারেশন সাউদার্ন ফোকাস শুরু করে। সরকারকে অপসারণ করা আনুষ্ঠানিকভাবে মার্কিন পররাষ্ট্রনীতিতে পরিণত হয়।
আর বর্তমানে ইসরায়েল ইরানের উপর হামলা চালাচ্ছে তাদের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করার জন্য, আর এর প্রতিরোধ করার চেষ্টা করছে ইরান।
ইরাকে।
এসব বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।